থেকে শুরু হবে। ওকে, তো ফার্স্টে আমরা দেওয়া যাবে। প্রাইস থাকছে কত?
হিজাব সহ প্রাইস
অনিয়ন প্যাটার্নের মধ্যে থাকছে, উপরে খুব দেখিয়ে দেবো, প্রাইসটা দেখিয়ে দেবো, সম্পূর্ণ ক্রিস্টাল ফ্যাব্রিক্সের।
সাইজ হচ্ছে আপনার, এটাও সেম চুয়ান্ন সাইজ,
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে তোমাদের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দিব। আর ভাইদের শপে তোমরা সব সময় আটশো থেকে পনেরোশোর মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে। তো আজকে কত টাকা থেকে শুরু করবেন ভাইয়া?
নয়শো থেকে
আজকে নয়শো টাকা থেকে শুরু হবে। ওকে, তো ফার্স্টে আমরা দেখে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্সের উপরে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছে, সাথে পার্লের কাজ করা থাকবে।
নেটের উপর। হ্যাঁ,
অনেক বেশি প্রিমিয়াম। আমার পার্সোনালি কিন্তু এই কালেকশনটা অনেক বেশি ভালো লাগছে। যারা একটু গর্জিয়াস কালেকশন পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিবে। এটা থাকবে স্লিভসের অংশটা ডাবল লেয়ার করা থাকবে। আর ভিতরে কাপড়টা কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে আপনার ক্রিস্টালের মধ্যে থাকছে।
ক্রিস্টালের মধ্যে।
হুম, এটা ব্যাক সাইডটা হচ্ছে প্লেন, এটা এক পিসই আছে, ফিফটি টু সাইজ।
ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। আচ্ছা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। আর এটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে, চাইলে তোমরা ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
হ্যাঁ,
এটা এক পিসই আছে।
ফিফটি টু সাইজ, প্রাইস হচ্ছে নয়শো টাকা।
আচ্ছা, লং থাকবে বাহান্ন, প্রাইস থাকছে মাত্র ছয় নয়শো টাকা।
নয়শো নয়শো টাকা। হ্যাঁ, এগুলো আপনারা অনেকে চেয়েছিল, আমরা আবার নিয়ে আসছি আর কি।
ওকে, নেক্সট একটা থাকছে, এই কালারটাও মাশাআল্লাহ এত সুন্দর, মানে ব্ল্যাকের সাথে হোয়াইট বরাবরই কিন্তু ভালো লাগে।
হোয়াইট কম্বিনেশন, এটা অ্যাডজাস্ট কোটি টাইপের,
আর উপরে কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে, সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব রয়েছে।
হিজাবের মধ্যে সেম।
আর হিজাবে কিন্তু সেম ভাবে একটা হোয়াইট প্যানেল করা থাকবে।
হুম, বাহান্ন সাইজ, এটা প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
প্রাইস থাকছে কত? বাহান্ন সাইজ। আজকে কিন্তু বাহান্নর অনেকগুলা কালেকশনই আসছে, অনেকে চাও যে আপু বাহান্ন সাইজের কালেকশন দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ, কলিজা মেরুন কালারের মধ্যে থাকছে।
এটা কলিজা মেরুন।
সাইজ থাকবে কত ভাই এটার?
হুম, এটা এটা চুয়ান্ন ছাপ্পান্ন দেওয়া যাবে।
চুয়ান্ন ছাপ্পান্ন দেওয়া যাবে। প্রাইস থাকছে কত?
হিজাব সহ প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। অনেক সুন্দর কালারটা।
হুম,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে। এটার উপরে আচ্ছা এটার উপরে কিন্তু সম্পূর্ণ স্টোনে কাজ করা থাকবে, একদমই রিয়েল স্টোনে কাজ করা থাকছে, সাথে একদমই এমন সুন্দর করে বসানো, এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই।
এটা অ্যাডজাস্ট কোটির মধ্যে ফুল স্টোন ওয়ার্ক করা। এটা স্লিভসটা অনেক সুন্দর, স্লিভসের মধ্যে স্টোনের কাজ করা আছে।
আচ্ছা, একদমই লুজের মধ্যে থাকবে।
হ্যাঁ, অ্যাডজাস্ট করে দুবাই চেরি, হ্যাঁ প্রিমিয়াম দুবাই চেরি ফ্যাব্রিক।
কাপড় থাকবে দুবাই চেরি, তাই না?
আর সাথে হিজাব থাকছে, হিজাবের মধ্যে স্টোনের কাজ করা আছে। এটা সাইজ হচ্ছে চুয়ান্ন, এক পিসই আছে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র আমরা দিচ্ছি বারোশো করে, মাত্র বারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকার, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
হিজাব আছে, এটা কালার আছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক হ্যাঁ সেম ডিজাইন।
নেক্সট ওয়ান দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালার, সেম ডিজাইন, তাই না? অনেক সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছো তারা কিন্তু ঝটপট নিয়ে নিবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। ব্ল্যাকের সাইজ হচ্ছে আপনার চুয়ান্ন ছাপ্পান্ন।
বারোশো টাকা। চুয়ান্ন ছাপ্পান্ন। ওকে, সাইজ থাকবে চুয়ান্ন ছাপ্পান্ন, বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ।
হ্যাঁ, সাথে হিজাব থাকবে, ফ্রি সাইজ।
সর্বোচ্চ কত পড়তে পারবে?
বডি আপনার আটচল্লিশ মতো পড়তে পারবে।
আটচল্লিশ পর্যন্ত পরা যাবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে কফি কালার,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা,
এটা লং থাকবে চুয়ান্ন।
চুয়ান্ন। এটা হচ্ছে বাহান্ন সাইজ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়া, এটা থাকছে পার্পেল কালার, এত সুন্দর এই কালারটা।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ আলাদা কোটি, মানে এটা আলাদা কোটি।
আচ্ছা, টু পার্টের সাথে কি ম্যাচিং?
হ্যাঁ, থ্রি পার্ট, সরি টু পার্ট। হ্যাঁ, ভিতরের পার্টটা আলাদা, উপরের পার্টটা আলাদা, ঠিক আছে।
আচ্ছা, এটা থাকবে টু পার্টের। কোটিটা চাইলে কিন্তু অন্য বরখার সাথেও তোমরা পরতে পারবে।
সেটা করতে পারবে, করতে পারবে, করতে পারবে।
আর ভেতরের ইনারটাও কিন্তু একটা বরখা আর কি।
হুম, প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
প্রাইস থাকছে কত ভাই এটার? এগারোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হিজাব নাই। হ্যাঁ, বাউন্ন সাইজ। এটা হচ্ছে আপনার সেম আপনার আলাদা কোটি বোরকা, মানে উপরের পার্টটা সম্পূর্ণ আলাদা, আবার ভিতরের পার্টটাও আলাদা, মানে ভিতরে
আচ্ছা, বটল গ্রিন কালারের মধ্যে থাকছে এটা। আর এত গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ দেখো, একদমই নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে তোমরা এমব্রয়ডারি কাজ সাথে স্টোনে কাজ করা পাচ্ছ। আর এটা স্লিভসেও কিন্তু খুব দারুণ করে একটা কাজ করা থাকবে।
কাজ করা আছে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে এগারোশো করে।
এগারোশো টাকা।
হ্যাঁ, সাথে হিজাব থাকছে।
টোটাল থ্রি পার্টের মধ্যে থাকছে।
হ্যাঁ, থ্রি পার্ট, হ্যাঁ সাথে হিজাব আছে।
হিজাবেও কিন্তু গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ।
হুম, মাত্র এগারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা। মানে এগারোশো টাকা এত সুন্দর একটা বারখাল কালেকশন। এটার লং থাকবে চুয়ান্ন।
হুম, চুয়ান্ন, রাইট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটাও সেম চুয়ান্ন সাইজ, মেরুন কালারের মধ্যে সেম ডিজাইন, ঠিক আছে।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটাও দারুণ, একদমই ডিপ একটা কালারের মধ্যে পাচ্ছে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
মানে তোমরা যারা এই প্রাইজে এই কালেকশনগুলো নিবে না, তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে।
এটা দেখেন,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা একটু অনিয়ন প্যাটার্নের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটাও সেম থ্রি পার্টের, এই উপর কোটিটা আলাদা।
আর প্রত্যেকটা কাজের ফিনিশিং এত সুন্দর। ঢাকার আপুরা শপে চলে আসবে। আমি বরাবরই বলে থাকি যে যারা ঢাকার আপুরা আছো তারা শপে চলে আসবে, এসে দেখে শুনে নেবে। এছাড়াও কিন্তু ভাইদের শপে অনেক বড় কালেকশন আছে, সব ভিজিট করবে।
হ্যাঁ, উপরে কোটিটা আলাদা, তারপর হচ্ছে ভিতরে পার্টটা আলাদা, সাথে হিজাব থাকছে।
ওকে,
এটা সাইজ হচ্ছে বাহান্ন, প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ এগারোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এটা টোটাল ফোর মানে প্যানেল করা থাকবে।
হ্যাঁ, এটা থ্রি পার্ট, ঠিক আছে।
এটা সম্পূর্ণ থ্রি পার্টের মধ্যে পাচ্ছ।
উপরে পার্টটা আলাদা, ভিতরে পার্টটা আলাদা, সাথে হিজাব থাকছে।
সেম ভাবে উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্টোনে কাজ করা থাকছে। কাপড় থাকবে দুবাই চেরি, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকছে কত ভাই এটার?
দুবাই চেরি, ছাপ্পান্ন সাইজ, প্রাইস হচ্ছে এগারোশো টাকা।
এটা লং থাকবে ছাপ্পান্ন, প্রাইস থাকবে এগারোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব,
এগুলো অনেক রিজনেবল দিচ্ছি আমরা। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে দেখেন, হ্যাঁ সেম ডিজাইনের, এটা সেম উপরে পার্টটা আলাদা, হ্যাঁ থ্রি পার্ট, ঠিক আছে, সেম এগারোশো টাকা, সাথে সাথে হিজাব থাকছে।
সেম ডিজাইন। ওকে, এটাও কি থ্রি পার্ট? প্রাইস থাকছে কত ভাইয়া? এগারোশো টাকা। এত রিজনেবল ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর কালেকশন তোমরা মার্কেটে কিন্তু কোথাও পাবে না।
মানে এটা সাইজ হচ্ছে বাহান্ন সাইজ।
নেক্সট সাইডে দেখিয়ে দিচ্ছি, এটা তো সুপার গর্জিয়াস।
এটা দেখেন
এটার উপরে এত সুন্দর করে স্টোনের কাজ, এত গ্লেজ দিচ্ছে ভিউয়ার্স।
ফুল দিয়ে একদম,
এটা আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো খুব সুন্দর কিন্তু এটা গ্লেজ দিচ্ছে।
এটা ক্রিস্টাল ফ্যাব্রিক,
আচ্ছা, সম্পূর্ণ ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে যাচ্ছে।
ফুল স্লিভস এর মধ্যে আছে।
যারা চিনো তারা তো জানো এটা কত দামি একটা কাপড়।
হুম,
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং স্টোনে কাজ করা থাকবে, যেটা একদমই ম্যাচিং দিয়ে বসানো।
মানে ফুল একদম ম্যাচিং দিয়ে বানানো, একদম একটা ম্যাচ, কোনো চান্সই নেই।
এগুলা কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। তোমরা যদি একটু সাবধানে ইউজ করো সেক্ষেত্রে কিন্তু অনায়াসে এক দুই বছর পরতে পারবে।
সাথে হিজাব থাকছে, হিজাবের মধ্যে সেম কাজ করা আছে।
ওকে, প্রাইস থাকছে কত ভাই এটার?
এটার প্রাইস চোদ্দশো টাকা। এটা হচ্ছে ছাপ্পান্ন সাইজ, এক পিসই আছে।
চোদ্দশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক আছে।
এটার মধ্যে তোমরা ব্ল্যাকটা পাচ্ছ, ব্ল্যাকটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, এত সুন্দর।
হুম, পাথরের গ্লেজটা দেখেন,
আর উপরে কিন্তু মাল্টি স্টোন বসানো, এটার উপরে কিন্তু মাল্টি স্টোন বসানো, যার কারণে কিন্তু তোমরা আলাদা আলাদা একটা গ্লেজ পাবে। বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, লং থাকছে কত ভাইয়া?
এটা হচ্ছে বাউন্ন সাইজ,
লং থাকবে বাহান্ন, প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। লাভ হাফেজ।